হ্যালো বন্ধুরা, সকালবেলা আজকে ছাদ ঢালাই জন্য যতটা আনন্দিত ছিলাম, এখন ততটাই চিন্তায় পড়ে গিয়েছি। সকালবেলা এত সুন্দর রোদ ছিল, মানে ভীষণ সুন্দর আকাশটা ছিল, কিন্তু এখন হঠাৎ করে এত মেঘ করে এসে এত বৃষ্টি হচ্ছে যে মানে কীভাবে কি করবো জানি না। দেখো, মানে এত হট করে যে এতটা ওয়েদার চেঞ্জ হয়ে যাবে আমরা কেউ বুঝতে পারিনি। মেশিন টেশিন সব সেট করা হয়ে গেছে, কিন্তু এখন কী করে যে কী করবো। দেখো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এত ছাট আসছে, দেখাতে পারছি না, ঘরের ভিতর ঢুকে যাচ্ছে জল। বাইরে দেখো, মেশিন লাগানো হয়ে গেছে, দুবার চালু করা হলো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে তার জন্য বন্ধ করা হলো আবার। জানি না কীভাবে কাজটা সম্পূর্ণ করতে পারবো, ভীষণই মনটা খারাপ করছে আর প্রচণ্ড চিন্তা হচ্ছে। এখন ঠাকুরই ভরসা, দেখা যাক কি হয়। বাই।